নতুন বছরে সরস্বতী পুজোর দিনটি কবে আসবে সেটা নিয়ে আমরা সবাই অপেক্ষায় থাকি। স্কুল, কলেজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি প্রায় সকল হিন্দু বাঙালি পরিবারে বাগদেবীর পূজা করা হয়। তাই আমরা সবাই এখন বাগদেবীর প্রণাম মন্ত্র এবং মন্ত্রটির বাংলা অর্থ জানব। আর যে সমস্ত ছাত্র ছাত্রীরা মায়ের এই মন্ত্রটি নিয়মিত উচ্চারণ করবে, তাদের জীবনে বিদ্যা, বুদ্ধি, সাফল্য অবশ্যই আসবে। যখন এই মন্ত্রটি কেউ মন থেকে উচ্চারণ করবে, তখন মা সরস্বতী তার মনকে শুদ্ধ করবেন, আপনার চিন্তা ভাবনাকে তীক্ষ্ণ করবেন এবং তাকে সঠিক পথে চালনা করবেন। তাই আজকের এই ভিডিওটি বিশেষভাবে সকল শিক্ষার্থীদের জন্য খুবই উপকারে আসবে। তাই যারা পড়াশোনায় মনোযোগ হারিয়ে ফেলেছ বা কোনো কারণে লক্ষ্য ভ্রষ্ট হয়ে গেছ, বিশেষভাবে সেই সমস্ত শিক্ষার্থীদের জন্য আজকের ভিডিওটি খুবই উপকারী হবে। নমস্কার সকল দর্শক বন্ধুরা, আমাদের পরিবারের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমরা মায়ের যে প্রণাম মন্ত্রটির কথা বলবো সেটি হল সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমঃ হস্তুতে। বন্ধুরা, প্রথম লাইনটির বাংলা মানে জেনে নিন। সরস্বতী অর্থাৎ এখানে দেবী সরস্বতীকে বোঝানো হয়েছে। মহাভাগে বলতে এখানে বোঝানো হয়েছে মহাভাগ্যশালী এবং লোচন মানে চোখ, অর্থাৎ এখানে মায়ের পদ্মের মতো সুন্দর চোখের কথা বলা হয়েছে। বিশ্বরূপে অর্থাৎ তিনি বিশ্বের রূপে সবার কাছে দৃশ্যমান। বিশালাক্ষী অর্থাৎ বিশাল মানে বড় এবং আক্ষী মানে চোখ, অর্থাৎ মায়ের অনেক বা বিশাল চোখ রয়েছে। বিদ্যান এখানে বিদ্যা বা জ্ঞানের কথা বলা হয়েছে। দেহি মানে দাও, নমঃহস্তুতে মানে নমস্কার বা প্রণাম, অর্থাৎ তোমাকে প্রণাম করি। এবার আমরা দুটি লাইনের বাংলা মানে জানব। মা সরস্বতী, যিনি মহাভাগ্যশালী, যার কোমল বা পদ্মের মতো সুন্দর চোখ রয়েছে, যিনি বিশ্বের রূপ ধারণ করে রয়েছেন, যার বড় বা অসীম চোখ রয়েছে, তুমি আমাকে জ্ঞান দাও, আমি তোমার কাছে প্রার্থনা করি, তোমাকে প্রণাম জানাই। দর্শক বন্ধুদের কাছে অনুরোধ থাকবে, একটা লাইক করে ভিডিওটি শেয়ার করে দাও। এবার আমরা দেবী সরস্বতী মায়ের প্রণাম মন্ত্রের পরের দুটি লাইন জানব বাংলা মানে সহ। জয় জয় দেবী চরাচর সারে, কুচ যুগ শোভিত মুক্তা হারে, বিনা পুস্তক রঞ্জিত হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে। জয় জয় অর্থাৎ জয় জয় প্রার্থনা করো। দেবী বলতে এখানে মা সরস্বতী, চরাচর সারে অর্থাৎ সকল সৃষ্টির মধ্যে বিরাজমান। এরপর কুচো বলতে বোঝায় বুক বা স্তন, যুগ বলতে বোঝায় যুগল বা জোড়া, শোভিত শব্দের অর্থ হল ভূষিত বা সুন্দর বা অলঙ্কৃত। মুক্তা হারে বলতে মুক্তা অর্থাৎ মণি এবং হারে মানে হার বা মালার কথা বলা হয়েছে।
এর পরের লাইনটিতে রয়েছে বীণা, অর্থাৎ একটি বাদ্যযন্ত্র, যে যন্ত্রটি বাগদেবীর হাতে থাকে। পুস্তক বলতে আমরা সবাই জানি পুস্তক বা বই। রঞ্জিত মানে সজ্জিত রয়েছে। হস্তে মানে হস্ত বা দেবীর হাত। ভগবতী অর্থাৎ এখানে দেবীকেই বোঝানো হয়েছে। ভারতী অর্থাৎ মা সরস্বতীর আরেক নাম। দেবী নমস্তে অর্থাৎ দেবী সরস্বতীকে নমস্কার বা প্রণাম জানাই। এবার আমরা পরের দুটি লাইনের বাংলা মানে একসঙ্গে জানব। সরস্বতী মায়ের জয় জয় করো, যিনি সকল সৃষ্টির মধ্যে বিরাজমান রয়েছেন, যিনি মণি বা মুক্তার মালা দ্বারা অলঙ্কৃত রয়েছেন, যার হাতে রয়েছে বীণা নামক সুন্দর বাদ্যযন্ত্র এবং পুস্তক। আমরা সেই দেবী ভারতী বা মা সরস্বতীকে প্রণাম জানাই। যদি আপনি আমাদের পরিবারে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।